এই শ্যামাটা কইছে মানে কই জানি, এই শ্যামাটা একটা গাড়ি আটক করছে পঁচাশি হাজার টাকা। গাড়ি কাগজ আছে কিন্তু বাসায়, কিন্তু আটক করার দায় হয়েছে কত? জরিমানা দিলে মতো পঁচাশি হাজার টাকা। অন্তরে তো এই কাগজও নাই, কোনো কিছু নাই, হেলমেট নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, কোনো কিছু নাই। এবং যাই হোক গেছে, এবারে আত হয়েছে গাড়িটা থামাইয়া সেবা করবি, এইটার কথা হইলো।
সেইটাই তোর গলত করছে।
এবারে অসুস্থ এই থামরা, এবারে
আমি আঙ্কেল
দাঁড়াও, কথা বলতে দাও।
অসুস্থ হয়ে গেছে, এইবারে পা দশে টাইম নিয়া তুই গাড়ি দশে টাইম দশে
না না, ও ও তো পড়ে গেছে গাড়িতে, ও পড়ে না গেলে আমার কথা হলো
না না, অপরিচয় নাই, অপরিচয়
হ্যাঁ হ্যাঁ, মামা যেটা কইছে এটি ঠিক আছে।
ও গাড়িতে আনলে ও যদি পড়িয়ে না যায় তো চলে যেতে দোনোটা।
হ্যাঁ হ্যাঁ, মামা যেটা কইছে এটাই জানুন।
ও পড়িয়ে যান, ও ব্যাগে যান দেখছে একটা নাই, হে বড় খারাপ হয়েছে গেলে।
না না, ও দৌড় দিয়েছে, ও
ও
হ্যাঁ দৌড় দিলে তো উঠে যাইতে।
এখন এখন বিষয় হলো বিষয় হলো গাড়ি তো
দাঁড়াও দাঁড়াও, এখন আমি সমাধান কি আমি
ও মামা, আমার কিন্তু ডিসপ্লে গেছে।
এক নম্বরে আটক হবে, গাড়ি এক নম্বর আটক, থানায় ফোন দিচ্ছে আমি, গাড়ি আটক হবে নাম্বার এক।
এই হ্যাঁ স্যার, এই এই করেন আপনি
নাম্বার দুই, নাম্বার দুই এইবারে এইবারে আট হয়েছে এবং ওই যে গাড়ি সেটা ভাঙছে, এই গাড়ির মূল বিষয় হলো দুইটা।
সিগারেট ওই ধর আমার সব ভাই সিগারেট খাইবেন না? না না না, জানছেন না?
এখন
আছে গাড়ি
এখন হলো গাড়ি কাগজপাতি নাই, এটা একটা বিষয় হলো একটা। নাম্বারে তোমার তোমার হেলমেট নাই, নাম্বার এক, ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ি কোনো অথরিটি কোনো কাগজপাতি নাই, এবং তুমি যে কত রং করছো, মারে মারবে সামনে দিয়া, তুই মারো পিছন দিয়া।
সাথে নাই,
পিছনটা বেরিয়ে দিচ্ছে,
পিছে মারি দিছে গাড়িটা। এটা ভদ্রলোক আস্তে আস্তে গাড়ি চালায়।
এত স্পিডে গাড়ি ছিল।
আরে পোলা মানে গায়ে রক্ত বেশি না,
আরে তো সবসময় গাড়ি আসতে চালায়।
আরে উনি তো আস্তে আস্তে গাড়ি চালায়, ওনারা আপনি চেনেন না?
এবার ঈদে ঈদে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে, শুধু মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট এগোর জন্য।
আরে পিছে চাপ করে মেরে দিয়েছে। এই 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 কাকু, এই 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 মারিয়ে দিয়েছে।
মুই দৌড়ই দে ভাই, মোর তো দৌড়।
পরে তো কোনো কোনো গাড়ি তো অনেক দুইটা আরো খাড়া করা আছে, এই যে লড়াই করতাম
দেখছি আমি পুরোটা দেখছি গাড়ি তুই আনলি তুই আনলি মধ্যে বসা
প্রায় দশ হাত হয়ে গেছে।
না, হে অটোর মধ্যে আনলো, ওদিক দিয়ে আইতে আছে।
আরে মাইরে দিছে মনে হয় হানতে মানে গাড়ি কোনটাই মারছে?
না, হ্যাঁ উনি যদি কয় হেলে না, উনি উনি যদি কয় যে আর পোলা পান উনি কয়
এই এত পেছালে কাম নাই, হ্যাঁ সিদ্ধান্ত নিতে পারবে।
কি করবেন আপনি যেটা কইবেন এইটা এত পেশাল বাপ ভাই দুই চার পাঁচশো টাকা ওরা বলা পান আর উনি উনি আমার এলাকার লোক, বুঝছেন?
এই মোবাইল নাম্বারটা রাখে দেন, যদি কোনো বেশি ইনজুরি হয়।
আপনি আমি আমার কথাটা শোনেন, আপনি এই যে
আরে দেখতেছি ওরা কারা
যত পেশাবি অত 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 খালি
এরা যে এরা যে অপরাধটা করছে এটা কিন্তু বিশাল অপরাধ।
বিশাল অপরাধ করছে।
আমরা একটা সহজ মনে করেন না যে ভাই এরা মাফ করে তো পাঁচটা কিছু হবে না, আর ঠান্ডা ভেঙে দিত।
না ঠিক আছে, আমি ওর পা পয়সা দৌড়ছি, আমারে লই আসে আসে লই আগে। না না না, আমি আমার গায়ে দুইজন আগে ঝাঁপাই পড়ছে, আমি মানে সর্ব কিভাবে বলেন?
এই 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 তোমারে তোমারে এই এই শোন এই শোন এই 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 শোন, এ এ আমার তো নিজের এ লোকটা পা হাতটাই ধরছে, হারুটু খেলা যাচ্ছে যাবেন, হে দশ চাপি ধরছে,
ও তো গাড়ি টান দিছে। দাঁড়া দাঁড়া এখন আমার কথা শোনো, দাঁড়ান,
একটা ঠিক এরকমেরই ঠিক এরকমই করছে।
হে হে হেই যাবে দশ হাতটাই ধরছে, এটা সোজা ধরছে।
এরপরেও যায়।
এবার হে গাড়ি টানতেছে, গাড়ি লোকটা হে লড়াই করছে।
মানে আমি
ও গাড়ি নিয়ে টানতেছে, মুরত লড়াইয়ে
শোনো রফিক ভাই, আপনি আমার কাছে নেন, আমি মাপ চাই ওটাতে জরিমানা হলাম না সারি দিম এইকন আপনি যেটা করবেন হেডি।
আইলে ধরলে একটা না, তুমি তুমি ভাইয়া হলো তোমার তোমার মাপ, তোমার অলরেডি মাপ করিয়ে দেওয়া হয়েছে।
থানা নেই আমি কোন হ্যাঁ এ ভাই অগো অগো সারিয়ে দেন। আর উনি যেহেতু আমার এলাকার, ওনার কিছু হইলে আমরা দেখবো।
ছাড়িয়ে দেন, ছাড়িয়ে দেন।
আঙ্কেল আমার আমি দরকার হলে একটু টেলিফোন নাম্বার দাও,
এখন যেটা
এই আমার কথা শোনো, আমার কথা শোনো,
টেলিফোন নাম্বার দাও, টেলিফোন নাম্বার দাও।
কথা শোনো, দোনোজনে, এই আমার কথা শোনো, তোমরা দোনোজনে তোমরা দোনোজনে গাড়ি এরকম চালাবা না।
এ ওর মোবাইলে ডিসপ্লে গেছে বুঝছেন? আল্লাহ এ ও ও যাই লড়াই যে দশ যাইয়া
না আরো জোরে চালাইবে।
যদি এরকম, আমার কথা শোনো, আমার কথা শোনো, যদি দোনোজনে এরকম গাড়ি চালাও,
না ওনাদের মাপ চাও, ওনাদের মাপ চাও, লকটা খোল, তোর লকটা খোল।
আশির উপরে যদি গাড়ি চালাও, তোমাকে দোনোজন আর মায়ের সাথে জেনা করবা। আমার কথা দাও।
না একশোর উপরে চালাইবে।
হ্যাঁ, আশির উপরে যদি গাড়ি চালাও, দোনোটা
আমি অর্ডার দিলাম আপনার কাছে।
আশির উপরে আশি
মায়ের সাথে জেনা করবা।
এই আশি
এমনিই তো মরবে।
আশিতে নলি দেশ।
কোন চল্লিশের উপরে, চল্লিশের উপরে।
তুমি যদি আশিতে ট্রাক খাইতে হালে যাইতে নলি দেশ।
এই দাঁড়াও,
চাবি কই, চাবি কই?
তাহলে অগজমান ঠিকই আছে। তুমি যদি আশিতে ট্রাক খাইতে তাহলে তো যাইতে নলি দেশ।
আশি। এই
তোমাকে নাম্বার দিয়ে যাও, তোমাকে নাম্বার দিয়ে যাও।
আর মোবাইলের ডিসপ্লেটা ভাঙছে, ডিসপ্লেটা ই করে দে,
আব্রাহাম
টাকা যা আছে দিয়ে দাও। সামনেটা ডিসপ্লেটা ভাঙছে, ডিসপ্লে টাকা দিয়ে দাও। আর দৌড়ে লড়াইয়ে ধরছে তোমাকে,
টাচের দাম বেশি না, দুইশো টাকা দিল। টাচের দাম বেশি না,
ওই যে লড়াইয়ে যে তোমাদের ধরছে, এবারে দুশো টাকা ডিসপ্লে এবারে
না ডিসপ্লে নেই, উপরে টাচ গেছে,
যাও যাও, অসুবিধা নেই, ওরা পোলাপান
কাজ ভাঙছে।
উপরে টাচ গেছে, হ্যাঁ উপরে টাচ গেছে।
ভাই, ওরা পোলাপান। যাও আমার ভাই তো ভাই, আমাদের লাইসেন্স না গো।
আপনি আলাদা
হ্যাঁ হ্যাঁ, লাইসেন্স আছে, লাইসেন্স কাগজ সব।
দেবেন দেবেন, সমস্যা নেই। উপরে প্রোটেক্টরটা গেছে,
এটা মানবিক দৃষ্টি। আর তোর একজন অ্যাক্সিডেন্ট করে যাইবে, হ্যাঁ আমি লড়াই ধরবো না, এটা কোনো কথা?
তুই ফিস ব্যাগটা লগে এটা সম্পর্ক কি? এটা উপরে ডিসপ্লে গেছে, উপরে প্রোটেক্টর।
অন্যায় কোনো সময় সাপোর্ট করবি না।
এই টাহা আমারে দিয়ে দেন।
তোর গেছে উপরে প্রোটেক্টর,
এই কাকু, এই লন, এই টাহা, এই লন মোবাইল আপনি ঠিক করে দিয়েন, যান শেষ, ক্লিয়ার।
তোর গেছে উপরে প্রোটেক্টর, টাচ করে
এই দুশো টাকা হইবে না, আরো টাকা দিয়ে দে।
হ্যাঁ
ওটা নাই তোর উপরে।
প্রোটেক্টারই তো নাই আপনি।
প্রোটেক্টার তো না, ওটা তো এমনি ডিসপ্লে।
যে কটা আছে দিয়ে দিছি, ধরো।
না, সব কাকুরে দিয়ে দেন, সব কাকুরে দিয়ে দেন, কাকু ঠিক করে দিবেন।
আরে মে, আরে বাবা, এত বুঝু কা, আরে এত কইলে কয়টা?
না তো আমাকে টাকাও দিয়ে দেন, টাকা টাকা লাগবে না।
ধরো, আরো দিয়ে দিছি, ধরো। না না এই কথা কইছা দি যাবি ভাই, যা।
আরে ছোট ভাই, ওগুলো টাকা লাগবে না, আরো ঠিক করে ঠিক করবেন।
উনি উনি যদি কয় আমার দশ হাজার টাকা দেওয়া লাগবে, দশ হাজার দিয়ে যাওয়া লাগবে।
এই লো লো লাগবে না, এগুলো দিয়ে দেবো।
কারণ উনি কইছে যে কাউকে ছাড়ি নাহলে ছাড়তাম না।
এ লইলে ভাই লাগবে না।
একটা দে।
এ ওনার নাম্বারটা নেই।
এই ওনার নাম্বার নেওয়া লাগবে না তোমার। এই ছেলেটা আর হলো নিডি ছেলে, ওদের আইয়া পাঁচশো টাকা বা এক হাজার টাকা দিয়ে দেবা, ঠিক আছে? এর নাম্বার দরকার নাই, এর নাম্বার নিয়ে আল্লাহকে যোগাযোগ করে আর এক হাজার টাকা দিয়ে দেবা। আর মোবাইল সেটটা ভাঙছে,
হ্যাঁ
আর বাবা এটাই ভাঙছে।
এদিকে আয়, এদিকে আয়, টাহাড়ি কো, দে টাহাড়ি। তোমরা কাজ করো।
হ্যাঁ,
ও কুটিপতি না হলে তো মাফ করাই দিতাম ওরাও। যাও
যে কুটিপতি হাতে এমনি মাফ করে দিছি।
এ গাড়ি কি তোমাকে গাড়ি না তোমার বাপজান গো গাড়ি? বাবার গাড়ি। এই বাবার গাড়ি লইয়াই তো এই কাহিনীগুলো হয়।
শোনো, গাড়ি একটা কথা কই, সময়ের চাইয়া জীবনের দাম অনেক বেশি।
রনিলে তো চেনো, রনির বন্ধু দুগ্ধ অ্যাক্সিডেন্ট পরশু দিন মারা গেছে, শোনো নাই কিন্তু তাই বুঝছো তোমরা দেখতে পারো এইভাবে গাড়ি চালাও, দুনুক মারা গেছে।
রনিও বলে তোমাকে ছোট ভাই কও,
হ্যাঁ, দুগ্ধ মারা গেছে তো ঈদের দিন, ঈদের দিন।
রনি হেও তোমাকে
ভাই আসি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাইয়া।
আমি বুঝি। তুমি যাইয়া কইও রনি রে যে তোমার মামাই করিতেছে সালিশি, আম যাও।
তো যা যা দৌড়।
পাইছো গাড়ি পাইছো?
চাবি টুবি পাইছে কিনা?
হ্যাঁ, পাইছো, সব বুঝ পাইছো।
সব পাইছো?
মোবাইল টোবাইল আছে লাগে?
সব ক্লিয়ার? হ্যাঁ, ঠিক আছে, যাও।
যাও, চলে যাও। এইটা কই, রফিক কই?
ওই ওই।
গেছে গেছে।
রফিক ভাই, হ্যাঁ রফিক ভাই, হ্যাঁ রফিক ভাই।